আমার এই চরিত্রটি একলব্য সেন, একটি ছেলে যে রবীন্দ্র ভক্ত এবং সে নিজেও কবিতা লেখে। এই যে বড় একটা অপপ্রচার বা প্রোপাগান্ডার কথা বলা হচ্ছে রবীন্দ্রনাথের বিরুদ্ধে, সেইটাকে খুব কাছ থেকে দেখেছে একলব্য সেন এবং সকলে যেটাকে খুব প্রশংসা জানিয়েছেন সেটা হচ্ছে the look and feel of the film. সেখানে নিজেকে ওই সময় নিয়ে গিয়ে ওই রকম একটা ভিন্টেজ লুকে, সেটাও একটা খুব আনন্দ লেগেছে। সো আমার মনে হয় একলব্য সেন আমার করা চরিত্রগুলোর মধ্যে একটা মেমোরেবল চরিত্র হয়ে থাকবে। শুটিংয়ের সময়টায় প্রচুর গল্প, প্রচুর হাসি মজা, ইয়ার্কি ঠাট্টা করা হয়েছে। সেই ছবিতে অনেকগুলো কালার টোন আছে, আপনারা যারা টিজার ট্রেলার দেখেছেন তারা জানেন। একটা সম্পূর্ণ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টোন আছে, আবার একটা প্রেজেন্টের গল্পতে একেবারে কালার টোন আছে। এই দুটো টোনকে সম্পূর্ণভাবে তৈরি করা, সেটা আমি দেখেছি একেবারে কস্টিউম থেকে শুরু করে প্রতিটা প্রপকে ওইভাবে সাজানো, যাতে পিরিয়ডটা পিরিয়ড মনে হয়। আরেকটা যেটা মজার কথা সেটা হচ্ছে লন্ডনের অসাধারণ কিছু লোকেশনে শুটিং করতে পেরেছি। সব মিলিয়ে আমার কাছে রবীন্দ্র কাব্য রহস্যের এক্সপিরিয়েন্সটা ভীষণ শিক্ষণীয়, ভীষণ মজার এবং ভীষণ মেমোরেবল।